সাদা কালো হইলেই হলেস্টাইন ফ্রিজিয়ান হয় না, হলেস্টাইন ফ্রিজিয়ান হতে হলে এই রকম কোয়ালিটি লাগে। কোয়ালিটিগুলো দর্শক ভাইদের আজকে দেখান। সাদা কালো দেখায় আর বলে হলেস্টাইন ফ্রিজিয়ান। আরে হলেস্টাইন ফ্রিজিয়ান হতে হলে এরকম পিঠ মাজা বডি স্ট্রাকচার লাগে, তাহলে হলেস্টাইন ফ্রিজিয়ান হয়। আর দর্শক ভাইরা অমন সাদা কালো দেখলেই গরু নিয়ে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, Irfan Dairy Farm.
তো কেমন ধরনের গরু পাওয়া যাবে এবং আজকে কি দেখাবেন আপনার কাছে?
আজকে টপ কোয়ালিটির এবং দুইটা মাস্টার ক্লাসের দুইটা বাচ্চা দেখাবো, হলেস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। যারা অন্য অন্য কর্মের পাশাপাশি ভালো দুইটা বাচ্চা খুঁজতেছেন বাসায় লালন পালন করার জন্য, অধিক দুধের গাভী বানাবেন ভবিষ্যতে, তারা নিঃসন্দেহে আমার এই দুইটা বাচ্চা তারা সংগ্রহ করে রাখতে পারে। কারণ আমার খুব জানাশোনা জায়গা থেকে আমি দুইটা বাচ্চা নিয়ে আসছি। বর্তমানে তো আমি হলেস্টাইন ফ্রিজিয়ান আসলে বেশ কিছুদিন দর্শক ভাইও দেখতেছে না, আমি ষাঁড় গরু নিয়ে কাজ করতেছি, সাইওয়াল ষাঁড়, গির, বকনা এইগুলো নিয়ে কাজ করতেছি। তো আজকে এই দুটো ভালো বাচ্চা পাইছিলাম, মনের কাছে ভালো লাগছে, যার কারণে নিয়ে আসছি। দর্শক ভাইদের একটু দেখান।
আচ্ছা চলুন আমরা বাচ্চা দুটো দর্শক।
জি অবশ্যই দেখান।
আর শাকিল ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
ভাই এটার জাতমান বয়সটা আর বলবো না, দর্শক ভাই দেখুক যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের কতটা পার্সেন্টেজ থাকলে এই রকম একটা গঠনমূলক বাচ্চাটা আমরা দেখতে পাবো। বাচ্চাটা কিন্তু প্রায় মুন্ডি কোয়ালিটি, দেখেন ঝুটি আছে কিন্তু হালকা শিংয়ের র্যাকও আছে, এটা আমি মুন্ডি বলবো না। কানটা দেখেন একদম বিলার কানের মতো, আর স্কিনটার বলার বাহুল্য দেখেন, আর মাজার শেপটা দেখেন, গঠনটা দেখেন কিভাবে লেজটা খাড়া করে রাখে। এই বছরে এরকম একটা হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাইরা দেখছে কিনা আমার সন্দেহ আছে, এই বছরে এরকম হলস্টাইন ফ্রিজিয়ান।
ওলান পালানটা দেখি।
অবশ্যই ভালোভাবে ওলান পালানটা দেখান দর্শক ভাইদের, খুব চঞ্চল, খুব চঞ্চল, এই দেখেন
ঠিক আছে, নিয়ে বলছি একটা দেখছেন।
খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে, খুব টনকালা বাচ্চা।
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে সাত মাস। সাত মাসের গঠনটা দেখেন কত সুন্দর, আর সরে কত কতখানি বাচ্চাটা।
তো দামটা কেমন রাখছেন তাহলে?
ভাই দুইটা জোড়ায় রাখছি দাদা, দুইটা বাচ্চা দেখাবো হান্ড্রেড কোয়ালিটির এবং খুবই মানে মানসম্মত মাস্টার মাস্টার কোয়ালিটির দুটা বাচ্চা দেখাবো। দুটা বাচ্চা দর্শক ভাইরা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটা দেখলেন, চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে দামটা একসঙ্গে শুনি। তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
ভাই এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন কতটা মাস্টার কোয়ালিটির একটা বাচ্চা। খাওয়াটা দেখেন, কানটা দেখেন, এ দেখেন, দেখেন তো কান খুঁজে পাই না দর্শক ভাই আমার আমার মুখ থেকে দেখেন, মানে এত ছোট, মাথা ছোট, মানে এর উপর আর কোনো কোয়ালিটি হয় না ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। পাগুলো দেখান, হ্যাঁ চামড়া দেখেন, দেখছেন কোথায় ধরবেন, এটা মাস্টার কোয়ালিটির গরু।
খাবার রুচিটা দর্শক ভাই দেখুক কতটা ভালো। আর মাজারা চারি দেখেন, এত ছোট বয়সে চারিটা দেখেন। হ্যাঁ এই দেখেন উলান পালানটা দেখেন, এই দেখেন দর্শক ভাই উলান পালান দেখুক, কই থেকে দুধ হবে খালি দেখুক, খালি মাংস খুঁজে। চামড়াটা দেখেন কি লুজ, সফট কত।
দুই নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স হচ্ছে নয় মাস, এখন হয় নাই, দুই দিন না তিন দিন নাকি বাকি আছে, খামারি বললো। খামার থেকে নিয়ে এসে তোমার দুইটা বাচ্চাই
নয় মাস এখনও আসে না এখন।
না এখন আসে না, দুই তিন দিন বাকি আছে।
শাকিল ভাই, এখানে এক নম্বর আর দুই নম্বরের দুটা বকনার সঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছি।
দাম দর কি করতে পারবে?
না দাম দর করার মতো কোনো অপশন রাখিনি, কারণ এই বাচ্চার মাস্টার কোয়ালিটির বাচ্চাগুলো একটু দামটা প্রাইসটা মূল্যটা বেশি দিয়ে কিনে লাগছে। আর এসব বাচ্চা সচরাচর টাকা থাকলেও মিলে না। হলেস্টাইন ফ্রিজিয়ান হয়তো আমরা সারা বাংলাদেশে দেখতে পাই, কিন্তু পার্সেন্টেজ সম্পন্ন বাচ্চা আমরা কয়টা পাই? তো এগুলো হচ্ছে পার্সেন্টেজ সম্পন্ন। যারা অধিক দুধের গরু তৈরি করার জন্য বাচ্চা খুঁজতে চান তারা নিঃসন্দেহে দুটো বাচ্চা সংগ্রহ করে নিবে।
তাহলে এক নম্বর আর দুই নম্বর দুটো এক লক্ষ পঞ্চান্ন হাজার।
একটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
শাকিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের বলবো যে আপনারা যার কাছ থেকে যেটা সংগ্রহ করুন একটু ভালো জিনিস সংগ্রহ করুন, কারণ বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী খাদ্যের দামও অনেক অধিক, ঠিক আছে। খামারের যে আপনি একটা রাখাল ছেলে রাখবেন তারও অবশ্যই বেতনটাও বেশি। তো সব কিছু মিলে আসলে খারাপ মানে মধ্যবর্তী খারাপ এগুলো জিনিস নিয়ে কাজ করলে আপনি কখনোই টিকে থাকতে পারবেন না, লাভবানও করতে পারবেন না। অতএব আপনাকে চেষ্টা করতে হবে দশটার জায়গায় আপনি পাঁচটা সংগ্রহ করেন ভালো জিনিস, আপনি যাতে পাঁচটা গরুই দশটার কাজ করে এরকম জিনিস সংগ্রহ করতে হবে। আজকে যে দুটা বাচ্চা দর্শক ভাইদের দেখালাম, আমার বিশ্বাস যারা কোনো কর্মের পাশাপাশি দুইটা গরু শখের বসে লালন পালন করতে যাচ্ছে, আশা করি তাদের এই স্বপ্নটা পূরণ হবে আমার এই দুটা বাচ্চা। মানে এত ভালো কোয়ালিটির হলেস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাইরা অনেকেই অনেকেই দেখে সাদা কালো গরু, কিন্তু এত মাস্টার ক্লাসের এত ভালো বাচ্চা আসলে মেলানোটা সো টাফ হয়ে যায়। তো দর্শক ভাইদের দুটা বাচ্চা দেখালাম, যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তারা যোগাযোগ করে নিতে পারবে।